কৃষিকাজে জলের অপচয় রুখতে মহেশগঞ্জ বিডিও অফিসে কৃষকদের হাতে বিন্দু বা অনুসেচের সামগ্রী তুলে দিল কৃষি দপ্তর। শুক্রবার দুপুরে অনুসেচ ব্যবস্থা ব্যবহারের মাধ্যমে জল সংরক্ষণ ও জলের পরিমিত ব্যবহার সুনিশ্চিত করার লক্ষ্যে একাধিক কৃষকের হাতে বিন্দু বা অনুসেচের সামগ্রী তুলে দিল কৃষি দপ্তর। নবদ্বীপ ব্লকের কৃষি দপ্তরের পক্ষ থেকে স্বরূপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 30 জন কৃষকের হাতে বিন্দু বা অনুসেচের সামগ্রী তুলে দেওয়া হয়। কৃষি দপ্তর সূত্রে জানতে পারা যায়, জলের পরিমিত ব্যবহার সুনিশ্চিত করার লক্ষ্যে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার কৃষি যোজনার অন্তর্গত এই প্রকল্প চালু করেছে। এদিন স্বরূপগঞ্জ গ্রাম পঞ্চায়েতে বসবাসকারী কৃষকদের দেওয়া হলেও পরবর্তীকালে নবদ্বীপের অন্যান্য গ্রাম পঞ্চায়েতে বসবাসকারী কৃষকদের বিন্দু বা অনুসেচের সামগ্রী প্রদান করা হবে বলে জানান নবদ্বীপ ব্লকের সহ কৃষি অধিকর্তা সুমন কুমার জানা। সহ কৃষি অধিকর্তা আরও বলেন, অনুসেচের মাধ্যমে কম জলে সবজি বা যে কোনো ফসল চাষ করতে পারবে কৃষকেরা। তিনি জানান, ক্রমশ জলস্তর নিচের দিকে নেমে যাচ্ছে, সেক্ষেত্রে কম জলে বেশি চাষ করা যায়, তার জন্য বাংলায় কৃষি সেচ যোজনা প্রকল্পটি আনা হয়েছে। এ বিষয়ে নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি তাপস ঘোষ বলেন, জল সংকট রুখতে এই ব্যবস্থা নিয়ে এসেছে রাজ্য সরকার। কম জলে ফসল চাষ করতে পারবে কৃষকেরা। বিন্দু বা অনুসেচের সামগ্রী হাতে পেয়ে কৃষক বাইজুল শেখ জানান, আমরা খুব খুশি।
কি পেলেন আজকে?
আজকে পাইপ পেয়েছি, কৃষকদের এমনি সবজি চাষের জন্য কিছু মেশিনপত্র পেয়েছি। এটা পেয়ে আমাদের খুব ভালো লাগছে, আমরা খুব আনন্দিত এই জিনিসগুলো পেয়ে।
আপনার চাষের জমি কোথায়?
জমি মাঠই আছে, এই স্বরূপগঞ্জ পঞ্চায়েত, গাছগাছা মৌজায়।
আপনার নাম?
বাইজুল শেখ।
কি মনে করছেন, কি সুবিধা হবে?
সুবিধা বলতে সবজি চাষে খুবই সুবিধা। যেখানে জল সেচ দিতে হচ্ছিল, লেবার লাগছিল, এগুলো লাগবে না। অল্প জলে আমাদের কাজ হয়ে যাবে বা খুব সুবিধা হবে, ফসলটা ভালো হবে।
জলও কম লাগবে।
জলও কম লাগবে, অল্প জলে আমাদের চাষটা ভালো হবে এটা।
আজকে কজন চাষিকে দিলেন?
আমরা আজকে 30 জন চাষিকে দিচ্ছি এই স্প্রিংকলারটা। এতে চাষি ভাইরা মানে কম জলে সবজি চাষ করতে পারবে বা যে কোনো ফসল চাষ করতে পারবে। আসলে আমাদের গ্রাউন্ড ওয়াটার দিন দিন নিচের দিকে নেমে যাচ্ছে, তো সেটা যাতে আর মানে খুব কম নামে, যাতে কম জলে বেশি চাষ করা যায়, তার জন্য এই প্রকল্পটা আনা হয়েছে, বাংলা কৃষি সেচ যোজনা প্রকল্পটা। আজকে আমরা দিচ্ছি 30 জনকে, পরবর্তীকালে আরও আরও দেওয়া হবে।
অন্যান্য পঞ্চায়েতেও কি দেওয়া হবে?
সমস্ত পঞ্চায়েত মিলে 30 জনকে দেওয়া হবে।
আচ্ছা, এবার এটা কি মানে আগে এটাকে
অনলাইন এনরোলমেন্ট করতে হয় চাষিদের।
আচ্ছা।
হ্যাঁ, তবে ওরা অ্যাপ্রুভাল পায়, তারপরে ওটা মানে অ্যাপ্রুভাল পেলে তারপরে বিলি হয়।
আপনার নাম?
আমার নাম সুমন কুমার জানা, সহ কৃষি অধিকর্তা, নবদ্বীপ ব্লক।
আজকে আপনাদের কি বিতরণ করা হলো?
এটা বাংলার কৃষি সেচ যোজনা প্রকল্পে খুব মানে শখের বা স্বপ্নের প্রকল্প মমতা ব্যানার্জি শুরু করেছে। এটা আপামর কৃষিজীবী মানুষের কাছে তাদেরকে যে বার্তাটা, এই বার্তাটা হচ্ছে যে তারা অনলাইনের মাধ্যমে যারা দরখাস্ত করবে তাদেরকে মানে শুধু জিএসটিটা দিলে পারে এই মালগুলো সাপ্লাই দেওয়া হবে। এবং সর্বোপরি যেটার গুরুত্ব, সেই গুরুত্বটা হচ্ছে জলের খরচ কমানো। যেমন সবজি চাষের জন্য অতিরিক্ত জল ব্যবহার করতে হয়, তাতে সবজিরও ক্ষতি হয়। আর এটা ঠিক ওই বাথরুমে যেমন ফোয়ারা আকারে জল যায়, এটা মেশিন চালিয়ে পাইপের মাধ্যমে যাবে। এখানে দেখেন এইগুলো সব রয়েছে, এইসব পাইপ, ছোট ছোট পাইপ, এখানে সব ফোয়ারা টোয়ারা সব সেটিং আছে। ওই জল একবার ওই কুয়াশার মতো গিয়ে সবজিতে পড়বে, তাতে খুব অল্প জলে সবজি চাষগুলো হয়ে যাবে। যেমনি জলের আমাদের আগামী দিন জলের সংকট দেখা যাবে, সেইগুলো অগ্রিম মমতা ব্যানার্জি ভাবছে, যাতে জলের সংকট থেকে মানুষকে মানে বিপদে পড়তে না হয়। যেমন কৃষিজীবী কৃষি মানুষদের বাঁচাবার জন্য, কৃষি জমি বাঁচাবার জন্য আজকে সেচের ব্যবস্থাটাকে আরো উন্নত প্রযুক্তির মাধ্যমে কৃষকদের হাতে এটাকে দিতে চাইছে, যাতে সবজি ফসলেরও চাষটা ভালো হয়, জলের অপচয়টা কম হয়, ভূগর্ভস্থ যে জলস্তর, জলটাও যাতে কম উঠতে হয়। একসঙ্গে বিভিন্ন দিকটা দেখছে। এতে কৃষিজীবী মানুষরা আশা করি খুব উপকৃত হবে। এটা নবদ্বীপ পঞ্চায়েত সমিতির তরফ থেকে এটা সবে মিলে আর কি এই প্রয়াস। মাথার উপর মমতা ব্যানার্জি, আমাদের প্রিয় বিধায়ক নন্দ শাহ আছেন, তিনার নির্দেশে চেষ্টা করা হচ্ছে আর কি।
আপনার নাম?
আমার নাম তাপস ঘোষ, নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি।